সকলে ভালো আছে, তো আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার নিজ জেলা পিরোজপুরে, কিন্তু এটা দুর্ভাগ্য না সৌভাগ্য বলতে পারি না, এসেই একেবারে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে। এখন আমি পিরোজপুরের যে আমার নিজ জেলার যে সুন্দর সুন্দর কিছু মুহূর্তগুলো আছে, মানে স্পটগুলো, সেইখানের ভিডিওগুলো আমি তুলে ধরবো।
সুলতানি আমলে মুসলিম শাসক ফিরোজ শাহের নাম অনুসারে এই অঞ্চলের পরিচিতি পায় পিরোজপুর নামে। আর তখনকার সময়ের এই ফিরোজপুরই বর্তমান সময়ে পিরোজপুর নামে পরিচিত। পিরোজপুর সদর থেকে মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া নিয়ে আমরা রওনা হই পিরোজপুরের ঐতিহ্য রায়েরকাঠি জমিদার বাড়ির উদ্দেশ্যে।
এই মুহূর্তে আছি পিরোজপুর সদর উপজেলার রায়েরকাঠি জমিদার বাড়িতে। তো এখানে এসে খুবই ভালো লাগতেছে, চারিপাশে পাখির ডাক হচ্ছে, আর পুরাতন যে বিল্ডিংগুলো সেগুলো প্রায় ক্ষয়প্রাপ্ত এখন, হ্যাঁ, তো শেষ ধ্বংসের পথে ওগুলো। তো এর কিছু ফুটেজ আমি আপনাদের দেখাবো।
ভারতবর্ষের মোগল সম্রাট শাহজাহান শাসনামলে পিরোজপুরের রায়েরকাঠি গ্রামে বন জঙ্গলে ঘেরা এলাকাটি তখনকার সময়ে রায়েরকাঠি জমিদার বাড়ি নামে পরিচিতি লাভ।
প্রাচীনকালের এই নিদর্শনগুলো দিনে দিনে এক তো ধ্বংসের পথে, সেহেতু এইখানে শুধু গাছপালায় ভরে যাচ্ছে আবর্জনা। এখন আমি প্রায় ছাদে, হ্যাঁ, যে কোনো একটা বিল্ডিংয়ের এখানে মন্দিরগুলো ছিল, এটার উপরে উঠলাম, উঠে দেখলাম চারিপাশটা অনেক সুন্দর ভিউ।
সেই সময়ে রাজা শ্রীনাথের ছেলে রুদ্রনারায়ণ রায় চৌধুরী এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত করেন। বাড়িটি প্রতিষ্ঠার পর তিনি কালী পূজা করতে হিন্দুদের পাঁচজনের মুন্ডু কেটে তার উপর প্রতিমা স্থাপন করেন। এই খবর শাহবাজ খানের কানে গেলে তিনি রাগান্বিত হয়ে তাকে মৃত্যুদণ্ড দেন।
বলতে পুরোনো যে মঠগুলো অনেক সুন্দর। এখানে রাজা রুদ্র নারায়ণ রায় চৌধুরী তখনকার সময় পূজা অর্চনা করতেন। যেটা
রুদ্র নারায়ণ রায় চৌধুরীকে মৃত্যুদণ্ড হিসেবে তাকে বাঘের খাঁচায় ঢুকে দেওয়া হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে হাজারো মানুষের সামনে বাঘ মারা যায়। বাঘের মৃত্যুর খবর শাহবাজ খানের কানে গেলে তিনি রুদ্রনারায়ণকে সসম্মানে মুক্তি দেন, কিন্তু রুদ্রনারায়ণ তার লজ্জার কথা বিবেচনা করে তিনি তার ছেলেকে নিয়ে কাশী চলে যান এবং সেখানে গিয়ে তিনি সন্ন্যাসী গ্রহণ করেন।
রায়েরকাঠি জমিদার বাড়ি ঘোরার পরে এখন চলে এসেছে চীন বাংলাদেশি অষ্টম, মানে অষ্টম বাংলাদেশি চীন মৈত্রী সেতু।
বেকুটিয়া ফেরিঘাটের বর্তমান নাম অষ্টম বাংলাদেশি চীন মৈত্রী সেতু, যার নামকরণের একটি বিশেষত্ব রয়েছে।
পিরোজপুরের কচা নদীর উপরে অবস্থিত বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব অষ্টম বাংলাদেশি চীন মৈত্রী সেতু। এই সেতুটি নির্মাণে মোট ব্যয় আটশো আটানব্বই কোটি টাকা, যার মধ্যে মাত্র দুইশো চৌচল্লিশ কোটি টাকা যোগান দিয়েছে বাংলাদেশ সরকার। দশটি পিলার নয়টি স্প্যানের উপর অবস্থিত এই সেতুটি দু হাজার বাইশ সালের চৌঠা সেপ্টেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন।